আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী নাইন পয়েন্ট দুইয়ের উনিশ বিশ একুশ নং অঙ্ক সুন্দরভাবে সমাধান করব। তার আগে আমি বলি যে আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো এবং ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তাহলে দেখো আমি বেশি কথা না বলে মূল অঙ্কে চলে যাই। দেখো মূল অঙ্কে আমার বলা আছে, এবং মূল অঙ্কে আমার কি বলা আছে দেখো, দেখো মূল অঙ্কে দেখো মূল অঙ্কে আমার বলা আছে, দেখো এখানে মূল অঙ্ক, দেখো মূল অঙ্ক আমার বলা আছে টু কস, দেখো two cos A plus B হলো ওয়ান, আবার হচ্ছে equal to sine A minus B. দেখো দেখো হচ্ছে এই অংশটার মানও ওয়ান, এই অংশটার মানও ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা দুটো পার্ট আছে এখানে, দেখো two cos A plus B এটা একটা পার্ট, এর মান হচ্ছে ওয়ান, আর এই যে ইকুয়াল এটা একটা পার্ট, এর মান মানটা হচ্ছে কত ওয়ান। তাহলে একটা প্লাসের পার্ট একটা মাইনাসের পার্ট, আর দুটোর মান আছে ওয়ান, ঠিক আছে। এবং বলছে যে এখানে এ কমা বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এর মান কত ফোর্টি ফাইভ ডিগ্রি এবং বির মান হচ্ছে ফিফটিন ডিগ্রি। এই দুটো বাইর করে আমার দেখা দেখা লাগবে। দেখো এখানে অ্যান্সারটা বলে দিছি আমরা। এখন আমরা এখন এটা আমরা এখন দেখো এখন সমাধান করব। দেখো কীভাবে সমাধান করব। দেখো তার আগে আমি একটি কথা বলি, দেখো এর মানও আছে ওয়ান, ওর মানও আছে ওয়ান। তাহলে আমরা উনিশ নম্বর সমাধান চলে যাবে, সমাধান চলে যাবে। দেখো উনিশ নম্বর উনিশ উনিশ নম্বর সমাধান এবং দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে দেওয়া আছে এখানে কি, তাহলে এখানে দেওয়া আছে কি, এখানে টু কস এ দেওয়া আছে two cos A A plus B. দেখো অঙ্কগুলো অঙ্কগুলো খুবই সোজা, দেখো এই অঙ্কগুলো বুঝলে তোমরা একা একা করতে পারবে। দেখো তার মান দেওয়া আছে কত ওয়ান, ঠিক আছে। দেখো এটার সমান ওটা দেওয়া আছে ওয়ান। তাহলে এখন তো কস কসের সাথে টুটা কি আছে গুণ আকার আছে না, ডান পাশ হচ্ছে ভাগ, তাহলে হচ্ছে এখানে কস থাকলো, এখানে কস কস এ থাকলো এখানে এ প্লাস কি বি এগুলো হচ্ছে কত ওয়ান, ঠিক আছে। তাই কস এ প্লাস বি এগুলো আমাদের কসের সাথে টুটা কি আছে গুণ আকার আছে, ডান পাশ আর পক্ষান্তর করলে ভাগ হবে, ঠিক আছে। তাহলে এখানে বা cos a এখানে হচ্ছে a plus কি b। তাহলে যেহেতু তোমার বাম পাশে cos আছে, ডান পক্ষ তোমার cos নিয়ে আসতে হবে। তাহলে তোমার ডান ডান পাশ থেকে cos নিয়ে আসবেন। এবং আরও একটা বিষয় জানবেন যে cos কত ডিগ্রি মান ওয়ান বাই টু হয়, হাফ হয়। আমরা নিশ্চয় জানি যে cos sixty degree মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে যেহেতু বাম পক্ষে আমার cos আছে, ডান পক্ষ তোমাদেরকে cos নিয়ে আসতে হবে। বাম পক্ষে যদি সাইন থাকে ডান পক্ষ সাইন নিয়ে আসতে হবে এবং জানা লাগবে সাইন কত ডিগ্রি মান ওটা হয়, ঠিক আছে। এখন cos A plus B one by two আছে, এখানে এই পাশে আছে আমার cos, তাহলে আমরা কি, তাহলে আমরা ডান পাশে cos নিয়ে আসবো। cos cos sixty degree মানে হচ্ছে হাফ, তা হাফের পরিবর্তে সিক্সটি ডিগ্রি বসে দেওয়া যায়। তাহলে দুই পাক থেকে যদি আমরা cos বর্জন করে দিই, cos cos কাটা, cos দিয়ে কত ভাগ করলে cos cos চলে যায়, অথবা বর্জন করে দাও, তাহলে এখানে কত এ প্লাস কত বি কত সিক্সটি ডিগ্রি। এটা হচ্ছে এক নং সমীকরণ। তাহলে এটা আমি দিলাম এক নং সমীকরণ, ঠিক আছে। তাহলে আবার তাহলে আবার আবার পরের পরের কাজ না, পরের কাজ হচ্ছে দেখো হচ্ছে two two sine two sine A minus two sine A minus B কত ওয়ান। দেখো two sine A minus B কত ওয়ান, তাহলে সাইনের সাথে টুটা কি আছে ইন্টু আকার আছে, ডান পাশকে আমরা ভাগ করে দেব। তাহলে এখানে sine A minus B equal one by কত টু, ঠিক আছে। তাহলে আমরা ডান পাশে টুটা কী করলাম, ভাগ করে দিলাম। যেহেতু বাম পাশে আমার সাইন আছে, ডান পাশেও সাইন নিয়ে আসতে হবে। তাহলে সাইন এ মাইনাস বি, তাহলে সাইন কত ডিগ্রি মানে হাফ, তাহলে সাইন থার্টি ডিগ্রি মানে হচ্ছে হাফ, তাহলে সাইন থার্টি ডিগ্রি। তাহলে সুতরাং দুই পাশ থেকে যদি আমরা সাইন বর্জন করে দিই, এখানে আছে সাইন, এখানে আছে সাইন, সাইন যদি বর্জন করে দিই থাকে হচ্ছে এ মাইনাস কি বি এগুলো কত থার্টি ডিগ্রি। তাহলে এটা আমার দুই নং সমীকরণ। দেখো আমার এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ হয়ে গেছে। আমরা এখন কী করবো, তাহলে এক নং এবং দুই নং সমীকরণ কী করবো, একবার যোগ করবো একবার বিয়োগ করবো। তাহলে এক নং প্লাস দুই নং যোগ করি, তাহলে এক নং প্লাস দুই নং কী করি যোগ করি। তাহলে এক নং সমীকরণ হচ্ছে দেখো এখানে হচ্ছে এ প্লাস বি ইকুয়াল কত সিক্সটি ডিগ্রি, আর দুই নং সমীকরণ হচ্ছে কত এ মাইনাস কত A minus B কত? থার্টি ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা যোগ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কিন্তু বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়। তাহলে এখানে প্লাস বি মাইনাস বি কাটা, তাহলে এ আর এ যোগ করলে কি হয়? টু এ, কিন্তু সামনে প্লাস দুটারে, তাহলে ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি তিরিশ ডিগ্রি যোগ করলে হয় নাইনটি ডিগ্রি। তাহলে সুতরাং এর সাথে টুটা কি আছে? গুণাকার আছে, ডান পাশে হচ্ছে ভাগ, তাহলে হচ্ছে নাইনটি ডিগ্রি ভাগ হচ্ছে তো টু, তাহলে বা হবে, তো সুতরাং এইগুলো কত? ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে দেখো আমার ফোরটি ফাইভ ডিগ্রি বেড়েছে। এখন বের করতে হবে এর মান। তাহলে এখন তাহলে তুমি যদি এর মানটা এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণে বসাও তাহলে বি মান পাবে। তা আমি এর মান এর মান এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে এক এক এর মান এক নং কি সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণ কোনটা? তাহলে এ প্লাস কি বি কত? Sixty degree. তাহলে এর মান কত বললাম? এর মান কত কত? তাহলে এ যা ফিফটি ফোর বসালাম বা প্লাস বি কত? সিক্সটি, তাহলে বা তাহলে প্লাস বি এখানে রাখলাম equal sixty degree minus plus forty ফাইভটা minus forty five, তাহলে সুতরাং বি কত? Fifteen degree. তাহলে ষাট ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি চলে গেলে ফিফটিন ডিগ্রি। তো দেখো নির্ণয় মান এখন আমরা লিখবো যে নির্ণয়ের নির্ণয়ের মান এ ইকুয়াল কত? ফোরটি ফাইভ বি কত? Fifteen degree. তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্কগুলো আমার কত না সোজা। দেখো তোমরা যদি এর এর এক এর মান এর এক নং সমীকরণে বসাবা, এর মান এক নং সমীকরণে বসাবাই, তোমরা যদি ওটা যদি না করো তোমরা আবার এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ বিয়োগ করলে তাও বির মান পাওয়া যাবে, ঠিক আছে। এখন এর মান যদি এক নং অথবা দুই নং সমীকরণ বসাও বসাবান তাহলে বির মান পেয়ে যাবেন। তাহলে আমরা এখন সমাধান করবো, আমরা এখন সমাধান করবো নম্বর, তাহলে আমরা এখন সমাধান করবো, দেখো আমরা এখন সমাধান করবো বিশ নম্বর অঙ্কটা। দেখো এখানে দেখো বিশ নম্বর অঙ্কটা, তো আমরা এখন বিশ নম্বর অঙ্কটা সমাধান করবো। তো বিশ নম্বর অঙ্কটা বলা আছে, তার আগে আমরা এগুলো মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে আমরা বিশ নম্বর দেখো বিশে দিয়ে আমরা বিশ নম্বর সমাধান করব। তো আমরা বিশ নং তো বিশ নং অঙ্ক সমাধান করব। দেখো বিশ নং অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া cos cos A minus কি বি, তাহলে cos A minus B হলো তো ওয়ান, ঠিক আছে। তাহলে বা cos A minus B, যেহেতু যেহেতু আমাদের বাম পাশে cos আছে, ডান পাশেও তোমাদেরকে cos নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমি দিলাম, তাহলে এখানে আমি দিলাম যে cos, তাহলে হচ্ছে যে cos cos কত ডিগ্রি মান ওয়ান হয়, আমরা জানি cos zero degree মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে দুই পাক থেকে যেমন cos বর্জন করে দিই, থাকে হচ্ছে এ মাইনাস বি হলো তো জিরো জিরো ডিগ্রি। তাহলে এটা আমার এক নং সমীকরণ, ঠিক আছে। আবার অনুরূপভাবে আবার দেখো, আবার এখানে হচ্ছে two two sine two sine A plus two sine A plus B এগুলো কত রুট থ্রি। তাহলে বা সাইনের সাথে কি টুটা কি গুণ আকারে আছে, তাহলে ভাগ আকারে দেবো ডান পাশে সাইন এ প্লাস কি বি ইকুয়াল কত রুট থ্রি বাই টু, ঠিক আছে। তাহলে সাইন, তাহলে এখান থেকে এ প্লাস কি বি, তাহলে সাইন এ প্লাস বি, এখানে সাইন আছে ডান পাশে, তাহলে তোমাদেরকে সাইন নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমি সাইন, তাহলে সাইন কত ডিগ্রি মানে রুট থ্রি বাই টু হয়, আমরা জানি যে নিশ্চয় সাইন সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে কত রুট থ্রি বাই টু, তাহলে এখানে রুট থ্রি বাই টুর পরিবর্তে বসা যায় সিক্সটি ডিগ্রি। তাহলে বা তাইলে সুতরাং দুই পাক থেকে যদি আমরা সাইন বর্জন করি তাহলে আমার আসতেছে এ প্লাস বি ইকুয়াল কত সিক্সটি ডিগ্রি। এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ, ঠিক আছে। এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। আমরা যদি এক নং এবং দুই নং সমীকরণ যোগ করি তাহলে এ বির মান এ বির মান পেয়ে যাব। তাইলে এক নং প্লাস দুই নং, এটা এক নং প্লাস দুই নং যোগ করে পাই, মাঝখানে হচ্ছে যোগ চিহ্ন। তাহলে এক নং হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল কত জিরো ডিগ্রি, দুই নং হচ্ছে এ প্লাস কি বি ইকুয়াল কত কত সিক্সটি ডিগ্রি। তাহলে যোগ করলে হয় চিহ্নের পরিবর্তন, মাইনাস বি প্লাস বি কাটা, যোগ করলে টু এ, এখানে যোগ করলে হয় সিক্সটি বা ই ইকুয়াল কত, এর সাথে টুটা কি আছে, এর সাথে টুটা গুণ আকার আছে, ডান বাঁকে হবে ভাগ, তাহলে সিক্সটি ভাগ কত টু, তাহলে সুতরাং এর মান কত থার্টি ডিগ্রি। তাহলে দেখো আমি এর মান পেয়ে গেলাম। এখন আমরা যদি এর মান দুই নম্বর সমীকরণ বসাই, এর মান এর মান দুই নং দুই নং সমীকরণে এর মান দুই নং সমীকরণে বসাই, তাহলে দুই নং সমীকরণটা হচ্ছে কত, দুই নং সমীকরণটা আমি লিখে নিলাম, এ প্লাস লিখে নিলে ভালো হয়, এগুলো কত সিক্সটি ডিগ্রি। তাহলে এর মান পাইলাম কত থার্টি ডিগ্রি, তাহলে এর জায়গায় বসে দেওয়া যায় বা thirty degree plus B equal কত সিক্সটি ডিগ্রি, তাহলে বা এখানে হচ্ছে বি ইকুয়াল কত সিক্সটি ডিগ্রি প্লাস থার্টিটা এবারে গেলে মাইনাস থার্টি ডিগ্রি, সুতরাং বি ইকুয়াল কত সিক্সটি ডিগ্রি ষাট ডিগ্রি চলে গেলে থাকতেছে থার্টি ডিগ্রি। সুতরাং বির মানও থার্টি ডিগ্রি, এর মানও কত, এর মানও কত, তোমার বির মানও থার্টি ডিগ্রি, এর মানও কত থার্টি ডিগ্রি। তাহলে তাহলে নির্ণয়ের আনসার, নির্ণয়ের মান নির্ণয়ের মান এইগুলো কত থার্টি ডিগ্রি, বি গুলো কত, এটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, তাহলে এটাই হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। তাহলে দেখো অঙ্কগুলো কত সহজ, কত কত শর্টকাটে করা যায়, খালি জাস্ট খালি পক্ষ খালি সাইন সাথে টুটে কি গুণাকার আছে টাইমে ভাগ করে দিবেন। তাহলে এখানে এখানে সাইন আছে, এখানে সাইন নিয়ে আসতে হবে। তো সাইন কত ডিগ্রি মানে রুট থ্রি বাই টু হয়, নিশ্চয় সাইন ষাট ডিগ্রি মানে রুট থ্রি বাই টু হয়। তাহলে দুই ভাগে সাইন সাইন কাটা থাকে, এখানে A plus B sixty degree, এক নং সমীকরণ। এইভাবে দুই নং সমীকরণ বাই করলে একবার এক নং এবং দুই নং সমীকরণ যোগ করবে, যোগ করলে এর মান পাওয়া যাবে। আর এর মান যদি এক নং অথবা দুই নং সমীকরণ বসান তাহলে বির মান পাওয়া যাবে। আরও একটা কাজ করা যায়, এক নং সমীকরণ এক নং এবং দুই নং সমীকরণ বিয়োগ করেন তখন বির মান পাওয়া যাবে। যোগ করলে এর মান আর বিয়োগ করলে বির মান পাওয়া যাবে। তাহলে চলুন আমরা একুশ নম্বর আমরা সমাধান করি। দেখো একুশ নম্বর অঙ্কটা কি বলা আছে, দেখো দেখো একুশ নম্বর অঙ্কটা আমার দেখো একুশ নম্বর অঙ্কটা বলছে সমাধান করো, ঠিক আছে? তাহলে আমরা সমাধান করবো। দেখো একুশ নম্বর অঙ্কটা বলা আছে সমাধান করো। তাহলে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে cos cos A minus sin A, নিচে cos A plus sin A, ঠিক আছে? এইগুলো কত? Root three plus one, sorry root three minus one, নিচের মধ্যে হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান। তাহলে এটা আমরা কী করবো? এটা আমরা যোজন বিয়োজন করবো। তাহলে এই অঙ্কটা তোমরা করতে গেলে প্রথমে তোমাদেরকে যোজন বিয়োজন কি যোজন বিয়োজন করতে হবে। তাহলে এই অঙ্কটা করতে গেলে তোমাদের কী করতে হবে? তাহলে যোজন বিয়োজন, তাহলে যোজন বিয়োজন ছাড়া এই অঙ্কটা তোমরা কি করতে পারবেন না। তাহলে আমরা যদি তাহলে আমরা যদি যোজন বিয়োজন করি, তাহলে দেখো, তাহলে আমরা যদি অঙ্কটা যোজন বিয়োজন করি, তো যোজন বিয়োজন করলে লব যোগ হরে করা লাগে। তাহলে লব উপরে লব হচ্ছে কি cos cos A minus sin A plus যোজন করলে যোগ, আবার কি আবার হচ্ছে তোমার হচ্ছে আবার হচ্ছে তোমার cos cos A plus কি sin এ। জাস্ট আমরা কি করলাম, উপরের লবগুলো কি করলাম যোগ করলাম, উপরের লব এবং নিচের লব কি করলাম, উপরের লব এবং এবং নিচের লব কি করলাম যোগ করলাম। তাহলে দেখো উপরে cos এ মানে sin এ আবার প্লাস যোগ, যোগ মানে যোগ, plus cos A plus sin A। এখন আমরা এটা করবো, দেখ cos এ মাইনাস কি sin এ, তাহলে এখানে নিচটা আমরা কি করবো বিয়োজন করবো। তাহলে বিয়োজন মানে এখানে মাইনাস cos এ cos এ, তাহলে এখন তাহলে এখন তাহলে নিচের কি, তাহলে আমরা জানি যে নিচের কি হয়, তাহলে নিচের তাহলে আমরা জানি যে নিচের চিহ্নের কি হয়, তাহলে নিচের চিহ্নের পরিবর্তন করতে হয়। তাহলে যদি আমরা যদি আমরা নিচের চিহ্নের দেখো যদি আমরা নিচের চিহ্নের পরিবর্তন করতে যাই তখন তোমাদেরকে এটা দিতে হবে তোমার প্লাস, এটা দিতে হবে প্লাস, ঠিক আছে। তাইলে এটা হচ্ছে তোমার হচ্ছে root three minus one plus আবার হচ্ছে root three minus plus one, ঠিক আছে। আবার হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান, তাইলে মাইনাস আছে, তাহলে এখানে কী করতে হবে, তাহলে এখানে তাইলে এখানে আবার তোমাদেরকে এটা প্লাস বানাতে হবে, ওয়ান মাইনাস কত রুট থ্রি প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে আমি কাটাকাটি করো, দেখো এখানে প্লাস সাইনে মাইনাস সাইনে কাটা, তাহলে এখানে সরি এখানে আছে সাইনে, ঠিক আছে, আর কসে কসে কাটা থাকতেছে, এখানে কসে কসে যোগ করলে টু কস এ নিচের মধ্যে হচ্ছে কি, নিচের মধ্যে হচ্ছে টু সাইনে, টু সাইনে, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে minus three plus root three কাটা, তাহলে এখানে হচ্ছে টু রুট থ্রি নিচের মধ্যে হচ্ছে কত টু, এই টু এই টু কাটা, এই টু এই টু কাটা, তাহলে হচ্ছে তাহলে কসের পরিবর্তে কী নেওয়া যায়, কস কটা বানালে কস বাই সাইন করা যায়, কস বাই সাইনের পরিবর্তে নেওয়া যায় কট এ, কট এ এগুলো কত রুট থ্রি, তাইলে বা চিহ্ন বা তাইলে যেহেতু এখানে কট আছে কট এ ডান পক্ষ তোমাদের কট নিয়ে আসতে হবে, কট কত ডিগ্রি মান রুট থ্রি হয়, কট কত ডিগ্রি মান রুট থ্রি হয়, তাহলে আমরা জানি যে কট তিরিশ ডিগ্রি মান কত রুট থ্রি হয়, কট তিরিশ ডিগ্রি মান কত রুট ওভার কত থ্রি হয়। তাহলে দুই ভাগ থেকে দুই ভাগ থেকে কট কাটা, সুতরাং এর মান থাকতেছে কত রুট ওভার কত থ্রি। তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। এবং অঙ্কগুলো কত সোজা, দেখো এখানে সাইড নোট লিখে দিবে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন যোজন বিয়োজন করে, সাইড নোট লিখে দিবে যোজন বিয়োজন করে।